এর দুনিয়ার মানুষ, তুই দুনিয়ার জমিনের মধ্যে কেমন করে আসছিস একটাবার চিন্তা করে দেখ। আল্লাহ রব্বুল আলামিন তোকে পৃথিবীর জমিনের মধ্যে পাঠাইয়া সবচেয়ে বড় সম্পদ, দুইটা সম্পদ আল্লাহ রব্বুল আলামিন তোকে দান করেছেন। এক নাম্বার সম্পদ হলো তোর পিতা, দুই নাম্বার সম্পদ হলো তোর মা। এর দুনিয়ার মানুষ একটাবার চিন্তা করে দেখ, জন্মের পর যেই সময় তুই একবারে শিশু বাচ্চার নিষ্পাপ অবস্থায় দুনিয়ার জমিনের মধ্যে আগমন করিস, ওই সময় আল্লাহ রব্বুল আলামিন দুইটা উপহার হিসেবে তোরে জিনিস দেয়। এক নাম্বার মা, দুই নাম্বার বাবা। এই দুইটা জিনিস আল্লাহ রব্বুল আলামিন তোরে উপহার হিসাবে দিয়া দিছে রে। অনেকে এই দুইটা সম্পদ পায় না, দুনিয়ার জমিনের মধ্যে আগমন করে হয়তো তার বাবা থাকে না, হয়তো তোর হয়তো তার মায়ের দুনিয়ার জমিন থেকে চলে যায়। কোন কোন মানুষ এই পৃথিবীর জমিনের মধ্যে আগমন করে তার বাবাও নাই, জন্মের পর তার মাও মৃত্যুবরণ করে, সে এতিম অবস্থায় এই দুনিয়ার জমিনের মধ্যে আগমন করে। এরা দুনিয়ার মানুষ একটাবার চিন্তা করে দেখ, আল্লাহ রব্বুল আলামিন তোরে দুইটা সম্পদ দান করছে। যদি ওই এতিম গুলার মতো তোর মা বাবাকে আল্লাহ রব্বুল আলামিন কেড়ে নিত, তুই কোথায় থাকতি, তোর বসবাস কোথায় হতে, চিন্তা করে দেখ। এত কিছুর পরেও আল্লাহ রব্বুল আলামিন দুইটা সম্পদ তোর ঘরের মধ্যে দান করার পরেও ওই সম্পদ গুলার মর্যাদা তুই বান্দা করিস না। ওই মা বাবাকে কষ্ট দে শীতের রাইতে, ওই মা বাবাকে অন্যের অন্য ঘরে রাইখা তুই দামি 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 জিনিস গায়ে লাগাইয়া ঘুমাইয়া পড়িস বিল্ডিং দালান কোঠার মধ্যে, মা বাবাকে রাখিস একটা কুড়ে ঘরের মধ্যে শীতের কনকনে রাতে। এর দুনিয়ার মানুষ, পৃথিবীর যদি কোনো মানুষ তার মা বাবাকে কষ্ট দিয়া দামি দামি দালান কোঠার মধ্যে থাকে রে, আল্লাহ রব্বুল আলামিন ওই দালান কোঠার ঘুমটারেও তার হারাম করে দেবে। আল্লাহ রব্বুল আলামিন মা বাবার কেমন মর্যাদা দিয়েছে রে দুনিয়ার মানুষ। যেই মায়ের দিকে একবার নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়, যেই মায়েরকে মা বলে ডাক দিলে কলিজার আগুন ঠান্ডা হয়ে যায়, সেই মারে কষ্ট দিয়া যদি তুই বান্দা হজ করার মধ্যে চলে যাস, এ দুনিয়ার মানুষ জেনে রাখ, জেনে রাখ, মা বাবাকে কষ্ট দিয়া যদি হজ করতে যাস, ওই হজ আমার আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে না।
আমার আল্লাহ রব্বুল আলামিন তো তোর জান্নাত তোর ঘরের মধ্যে রাইখা দিছে, তোর মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত আল্লাহ রব্বুল আলামিন তো রাইখা দিছে ঘরের মধ্যে জান্নাত রাইখা, ঘরের মধ্যে জান্নাতকে কষ্ট দিয়া তুই যাস মক্কা শরীফে আল্লাহর দরবার, আল্লাহর কাছে হজ করার জন্য। এরে বান্দা জেনে রাখ, মা বাবা যদি খুশি হয়ে থাকে রে, তোর জন্য এমনি জান্নাত হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন অনেক মানুষকে যখন মা বাবা দেয় না, পৃথিবীর জমিনের মধ্যে যখন এতিম অবস্থায় সে বাস করে, তার থাকা খাওয়ার কোনো জায়গা হয় না, তার থাকার কোনো জায়গা হয় না, খাওয়ার কোনো খাওয়ান হয় না, অন্যের বাড়িতে কাম করে, অন্যের বাড়িতে কাজ করে করে খায়, আবার অনেক সময় অনেক লাঞ্ছনায় বঞ্চিত হয়ে যায়। এতিম অবস্থায় পৃথিবীর জমিনের মধ্যে কেমন করে বাঁচা তারা একমাত্র বলতে পারে। একটাবার চিন্তা করে দেখ এতিম বাচ্চাগুলা কিভাবে বড় হয়, আর তুই কিভাবে লালন পালন পেয়ে মা বাবার আদর যত্ন পেয়ে এত সুন্দর একটা জীবন তোরে দান করছে, এত সুন্দর করে তোকে লালন পালন করিয়া তোকে একজন যুবক হিসেবে তৈরি করেছে তোর মা বাবা, কষ্ট করেছে তোর মা বাবা। ওই মা বাবাকে যুবক হওয়ার পর, বিয়ে করার পর তোর বউ নিয়া তুই থাকিস দালান কোঠার মধ্যে, আর তোর মা বাবাকে রাখিস করে ঘরে। যুবক একটাবার চিন্তা করে দেখ, এই মা বাবাই হলো তোর সবচেয়ে বড় সম্পদ।